নমস্কার, আমার নাম অয়ন দে। আজ আমরা বর্ধমানের 5 নম্বর ইছলাবাদের এমন একটা জায়গায়, এমন একটা ফ্ল্যাটে চলে এসেছি যার পজিশন এক কথায় বলতে গেলে অনবদ্য। পিছন দিকে আপনি জিটি রোড দেখতে পাচ্ছেন। আবার যদি আমি এই দিকে কিছুটা চলে যাই এই ডাইরেকশানে, তাহলে এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন এর ঠিক উল্টো দিকেই হচ্ছে ইয়ুথ ক্লাব। আবার যদি আমি ফ্ল্যাটের পিছন দিকটায় দেখি, পিছন দিকটাও সারা জীবন ফাঁকা থাকবে, মানে পশ্চিম দিকটাও সারা জীবন ফাঁকা থাকবে। ওই দিকটায় আছে হচ্ছে টেনিস কোর্ট এবং তারপরে পুকুর। খুব ভালো লোকেশান। জিটি রোড থেকে দেখতে পাচ্ছেন একদম সামনে, এদিকে ইউথ ক্লাব সামনে, বাজারহাটও একদম পুলিশ লাইন বাজার একদম হাতের কাছে। এই ফ্ল্যাটটিতেই থার্ড ফ্লোরে একটি 632 স্কোয়ার ফিটের 2BHK flat বিক্রি আছে। চলুন ফ্ল্যাটটি গিয়ে দেখে নিই। দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ির পাশাপাশি লিফটেরও বন্দোবস্ত করা আছে, লিফট বসে যাবে খুব তাড়াতাড়ি। আমরা এবার ফ্ল্যাটের ভেতরটা ঢুকে একবার দেখে নেব। 632 sq ft 2BHK। দেখতে পাচ্ছেন এখানে ওপেন কিচেন এবং ডাইনিং ড্রয়িং, যথেষ্ট স্পেসিয়াস 632 স্কোয়ার ফিট হিসাবে। ডান দিকে আমরা প্রথম বেডরুম দেখে নেব। এই বেডরুমে একটি জানলা আছে বেশ বড় সাইজের, তাই আলো বাতাস নিয়ে কোনো সমস্যা হবে না। এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেটও আছে, সেটাও একবার আমরা দেখে নিচ্ছি। অ্যাটাচ টয়লেট হিসাবে যথেষ্ট বড় সাইজের। এরপর আমরা নেক্সট বেডরুম এবং যেটা কমন টয়লেট সেটাও দেখে নেব। এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেসিয়াস, ওয়াল টাইলস বসে গেছে, সম্পূর্ণ বাথরুম ফিটিংস করে দেওয়া হবে। এবার আমরা নেক্সট বেডরুমটা দেখে নিচ্ছি। এই বেডরুমটায় দেখুন আলো বাতাস আরও বেশি। এখানে একটা ছোট ব্যালকনি আমরা পেয়ে যাচ্ছি। এবং এই বেডরুমের যে পশ্চিম দিকটা, সেই পশ্চিম দিক দিয়ে জিটি রোড দেখা যাবে। সামনে দেখতে পাচ্ছেন জিটি রোড, একটু জুম করে দেখাচ্ছি। এবং এই পাশে হচ্ছে পুকুর এবং একদম ফ্ল্যাটের সামনেই হচ্ছে টেনিস কোর্ট, অর্থাৎ এই দিকটা সারা জীবন ফাঁকাই থাকবে, মানে আলো বাতাস নিয়ে কোনো কমপ্লেন করার জায়গা নেই। এবার আমরা পার্কিং স্পেসটাও একবার দেখে নেব। টু-হুইলার এবং ফোর-হুইলার পার্কিং করার জন্য যথেষ্ট জায়গা আছে, দেখতে পাচ্ছেন প্রশস্ত পার্কিং স্পেস। ফ্ল্যাটের বাইরে থেকেও একবার ভিউটা আর লোকেশানটা একবার আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইদিকে জিটি রোড, যেটা আমি ছাদ থেকে দেখালাম, আর এইদিকে চলে গেলেই হচ্ছে ইয়ুথ ক্লাব। জিটি রোড আর ইউথ ক্লাবের একদম মাঝখানে 5 নম্বর ইছলাবাদ ইউথ ক্লাবের কাছেই এই ফ্ল্যাটটা। যদি আপনি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।